আমাদের সকলের স্নেহের আদরের, গোটা পৃথিবীতে বলা যায় যে ধর্ষণের এটা একটা বিমর্ষ প্রতীক হিসাবে হবে যে সেই শিশু আসিয়া, যার বয়স মাত্র আট বা সাত বছর বলা হয়ে থাকে, তাকে পাশবিকভাবে যারা তার শ্লীলতাহানি করেছে, তাকে কষ্ট দিয়েছে নির্দয়ভাবে, তার ইজ্জত লুণ্ঠন করে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে এবং সে আজকে আপনারা জানেন সে মৃত্যুবরণ করেছে। আমরা তার জন্য আলাদাভাবে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের এই প্রিয় কন্যাটাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন এবং তার মতো আর কাউকে যাতে বাংলাদেশে আর এইরকম পাশবিকতার শিকার হতে না হয়। গোটা পৃথিবীতে একজন শক্তিশালী মানুষ তাকে মনে করা হয় যার মধ্যে সবচেয়ে বেশি স্টামিনা ডেভেলপ করে, আর সেই স্টামিনা ডেভেলপমেন্টের জন্য একজন মানুষের দৈহিক শক্তিকে ইতিবাচকভাবে কাজে লাগানোর জন্যই এখন বলা হয়ে থাকে tolerance is the best teacher. অর্থাৎ আপনার সহ্য ক্ষমতা, ধারণ ক্ষমতা যত বেশি, সে হচ্ছে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ শিক্ষক, সে হচ্ছে সবচেয়ে পৃথিবীর সেরা শক্তিশালী মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সওম দিয়েছেন সহ্য ক্ষমতা বৃদ্ধির জন্য। আমার ক্ষুধা লাগবে, কিন্তু আমি ক্ষুধাটা নিবৃত করব, এটাকে আমি শাসন করব, আমি নিজে লাগাম টানতে পারবো। আমার এখন পানি পিপাসা আছে, আমি এটার সাথে নিজেকে সম্পৃক্ত করব না, কারণ আমি আমাকে শাসন করতে পারি, আমি আমাকে লাগাম টানতে পারি। একজন ক্রীড়াবিদ হিসাবে আপনি যখন খেলায় অন্তর্ভুক্ত হন কিংবা আমরাও যখন খেলায় অন্তর্ভুক্ত হই, খেলার সবচেয়ে বড় দিক হচ্ছে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারা। ক্রিকেটে বলা হয় না যে খেলাটাকে নিয়ন্ত্রণ করতে হবে, ব্যাটটাকে নিয়ন্ত্রণ করতে হবে, বলটাকে নিয়ন্ত্রণ করতে হবে। ফুটবলে একই কথা বলা হয়, বলটাকে নিয়ন্ত্রণ করতে হবে। ঠিক ইমানদারের জন্য রোজার মেসেজটাও হচ্ছে তাই, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবান। তুমি ততক্ষণ পর্যন্ত ভালো খেলোয়াড় তো দূরের কথা, ভালো ইমানদারি হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তুমি তোমার উপরে নিজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত করতে না পারবে। এর অর্থ হলো আমাকে আমার নফস যদি নিয়ন্ত্রণ করে তাহলে আমি পশু, আর আমি যদি আমার নফসকে নিয়ন্ত্রণ করতে পারি তাহলে আমি ইমানদার। পার্থক্যটা হচ্ছে এখানে। রমাদান আপনাকে এই শিক্ষা দেয়, রমাদান আপনাকে এই নিয়ন্ত্রণ শক্তি দেয় যে আপনি পাশবিকতা থেকে মানবিকতা নিয়ন্ত্রিত হতে পারছেন কিনা, রূপান্তরিত হতে পারছেন কিনা। রোজা হচ্ছে সেই জন্য যে আমার এগারো মাস খাওয়া দাওয়ার মধ্য দিয়ে আমাকে আমার মানবিকতাটাকে দমন করা হয়, পাশবিকতাটাকে লালন করা হয়। আর রোজার মাসের মধ্য দিয়ে আমার পাশবিকতাটাকে দমন করা হয়, মানবিকতাটাকে লালন করা হয়। দেখেন আজকে আমাদের বাংলাদেশে পাশবিকতাটা এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে, এটা রাজত্ব করছে। আজকে আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাই যে আমাদের সেই মাগুরার, আমাদের সকলের স্নেহের আদরের, গোটা পৃথিবীতে বলা যায় যে ধর্ষণের এটা একটা বিমর্ষ প্রতীক হিসাবে হবে যে সেই শিশু আসিয়া, যার বয়স মাত্র আট বা সাত বছর বলা হয়ে থাকে, তাকে পাশবিকভাবে যারা তার শ্লীলতাহানি করেছে, তাকে কষ্ট দিয়েছে নির্দয়ভাবে, তার ইজ্জত লুণ্ঠন করে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে এবং সে আজকে আপনারা জানেন সে মৃত্যুবরণ করেছে। আমরা তার জন্য আলাদাভাবে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের এই প্রিয় কন্যাটাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন এবং তার মতো আর কাউকে যাতে বাংলাদেশে আর এইরকম পাশবিকতার শিকার হতে না হয়, সেজন্য রমজান হচ্ছে একটা গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা। বাংলাদেশ জামায়াতে ইসলামী পাশবিকতার দমন করে মানবিকতার একটা বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে চাই। সেই বাংলাদেশ তৈরি করার জন্য ক্রীড়া জগৎকে আমাদের কাজে লাগাতে হবে। আমরা লক্ষ্য করছি যে আমাদের এই দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পরবর্তী এখন পর্যন্ত আমাদের ক্রীড়াঙ্গনের ফ্যাসিবাসদের দোসর যারা, তাদেরকে সরিয়ে সেখানে বর্তমান দেশপ্রেমিক, সৎ, দক্ষ, যোগ্য লোকদেরকে এখনো বসানো সম্ভব হয়নি।